মামুন এটা করছে কি আমি বুঝতেছি না। মামুনের কারবার আমার মাথায় কিছু ঢুকতেছে না। মামুন এক এক সময় এক এক কথা বলছে, কি এবার কি শের আসার সম্ভাবনা না এক্স মেজর, আমার মাথায় কিছু ঢুকছে না। তো মামুন শের নিয়ে যে আপডেটটা দিচ্ছে, ডিজিটাল দুনিয়ার এক যোদ্ধার সাইকোলজিক্যাল বিবেলিয়ন আমাদের শের। তার মানে সে নব্বই দশকের কোনো গ্যাংস্টার নয়, সে হচ্ছে বর্তমান সময়ের একজন আধুনিক গ্যাংস্টার, এটা একদম বোঝা যাচ্ছে। এবং আমরা ক্লিয়ার হলাম যে এখানে বিভিন্ন দেশে শুটিং হবে, এটা একদম বোঝা যাচ্ছে এবং কয়েকটা দেশে শুটিং হবে এটা আমরা বুঝতে পারছি। এর এই বছরের পঁচিশ তারিখের মানে জুলাইয়ের পঁচিশ তারিখে শুটিং শুরু হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি, কেন জানি না। সাকিব ভাই আমেরিকায় হলিউড ছবি নিয়ে ব্যস্ত রয়েছে এই কারণেই। তো এখন যে ইনসাইট আপডেট হচ্ছে যে এই বছরের যে কোনো সময় শুটিং শুরু হয়ে যেতে পারে এবং এক্সপ্রেসের ছবিটা নাও হতে পারে এবং এই বছরের শেয়ার রিলিজ দিয়ে মুক্তি পেয়ে যাবে। এটাই আমার আমার ইচ্ছা এই ছবি আসবে। মামুনের আজকের একটি ভিডিওতে এটা বলা হচ্ছে যে এই বছর আমি ইচ্ছা এসে দেখাবো। তো thank you পুরো ভিডিওটি দেখার জন্য, সাবস্ক্রাইব করে দিন। Thank you, thank you, thank you, thank you.